হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এই যে ফুলগুলো দেখছেন, এটা না গোলাপের মতো দেখতে হলেও গোলাপ নয় কিন্তু, এটা হলো ক্যামেলিয়া। শীতের দিনে এই ফুলগুলো ফুটতে শুরু করে আর জানেন তো নানান রঙের হয়ে থাকে। ঘুম থেকে উঠে আজকে একটা নতুন কাণ্ড দেখতে পেলাম। এই যে এই জায়গাটা আমি নতুন করে সাজিয়েছি। আগে তো ছোট্ট ছোট্ট সাদা কসমস ফুল দিয়ে জায়গাটা সাজানো ছিল, এখনো একই রকম জিনিস আছে, তবে দু একটা জিনিস বদলে দিয়েছি। আর ওই যে কাণ্ডখানা যে বললাম, আজকে দেখুন তারিখটাই কাঞ্চন বদলে যায়নি। প্রত্যেক দিনের অভ্যাস ওর, জানি না আজ হয়তো বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিল তাই মিস করে গেছে। ব্রেকফাস্টে আজকে একটা পরোটা, একটুখানি ডিম ভুজি আর কয়েকটা রাতের ভেজানো বাদাম, সাথে একটু ফল। বেশ চলুন এখন ঝটপট ব্রেকফাস্ট করে নিয়ে রান্নার দিকে যাই। ওই কাজখানা যত আগে সেরে ফেলতে পারবো ততই ঝামেলা মুক্ত আমি। আজকের দিনটা বেশ হুটোপাটার মধ্যে কাটতে চলেছে আমার জন্য। তার কারণ আজ বাদে কাল আর কাল বাদে পরশু আমরা যাচ্ছি ঘুরতে Yamagata প্রিফেকচারে। তো সেখানে ঘুরতে যাওয়ার প্রস্তুতি বা গোছগাছ আজকেই কিছুটা সেরে ফেলতে হবে আমাকে। ওই কারণেই একটু তাড়াতাড়ি করে সব কাজ করব, যার জন্য সবজিগুলো সব সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আজকে রান্না হবে এই যে উচ্ছে আলু মাছের একটা পাতলা ঝোল, সেই সাথে বাঁধাকপির তরকারি। তাড়াতাড়ি রান্না বান্না সেরে একটু বেরোনোর আছে, তার কারণ কয়েকটা দরকারি জিনিসপত্র কেনার রয়েছে। কাঞ্চন তো সেই সন্ধ্যার পর অফিস থেকে ফিরবে, তো তখন আবার ওর জন্য গিয়ে কেনাকাটি করা বড্ড ঝামেলার হবে। ওই কারণে আমি রান্নাবান্নার পর দুপুর দুপুরের পরে ওই তো বিকাল বিকাল করে বেরিয়ে পড়ব। যা যা দরকার সবকিছু মনে করে নিয়ে আসবো। প্রথমেই বাঁধাকপির তরকারিটা চাপিয়ে দিলাম। তো এখানে আমি একটুখানি সাদা তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু কিছুটা ভাজলাম নুন হলুদ দিয়ে। তারপরেই যে কাঁচা লঙ্কা আদার একটুখানি পেস্ট ছড়িয়ে দিলাম আর দিলাম কয়েকটা টমেটো টুকরো। টমেটোর বীজগুলো কিন্তু আজও ফেলিনি, তার কারণ জানেন? তার কারণ হলো টমেটোর মধ্যে তেমন বীজই আজকে নেই। এগুলো বড় বড় টমেটো দেখতে হলেও এগুলোর ভেতরে না বীজ একেবারেই নেই বললেই চলে। ভেতরে ওই সাদা সাদা শাঁস থাকে, যেটা না ফেললেও চলে। তবে যখন দেখব টমেটোর মধ্যে অনেক বীজ রয়েছে তখন সেটা অবশ্যই ফেলে দিয়ে রান্না করব। বেশ, ওদিকে মশলা দিয়ে সবকিছু উপকরণ সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এইবার কুচি কুচি করে কেটে রাখা, ধুয়ে রাখা বাঁধাকপি ছড়িয়ে দিলাম। এটাকে এবার খুব হালকা আছে ধীরে ধীরে রান্না করতে হবে। এখানকার বাঁধাকপি জানেন তো খুব একটা সময় লাগে না রান্না হতে। আর ওই যে উদ্ভট যে একটা গন্ধ থাকে না শীত অথবা অসময়ের বাঁধাকপির, সেটাও নেই। এদেশের মানুষজন তো কাঁচা বাঁধাকপি স্যালাড হিসাবেই খেয়ে থাকেন।
আজকে সত্যি সত্যি আমার বড্ড তাড়া গো, তাড়াতাড়ি রান্নাবান্না সেরে যেতে হবে তো শপিংয়ে, ওই জন্য দুদিকে দুটো প্যান চাপিয়ে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে আরেকটা কুকিং প্যানে আমি অল্প তেল, রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়েছি। আর জানেন তো এখানে কিন্তু আগে মাছটা ভেজে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, উচ্ছের বীজগুলো ফেলে দিয়েছি আর তার সাথে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এইবার এটাকে অল্প নুন দিয়ে হলুদ ছাড়া বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেশ অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার ফলে বাঁধাকপিটা বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দেখি দাঁড়ান তলাটা ধরেছে নাকি, না ঠিকঠাকই আছে। এইবার এর মধ্যে প্রয়োজনীয় কিছু মশলা মেশানো রয়েছে, ওই যেমন একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সেটা আর মেশাচ্ছি না, কারণ বাঁধাকপির তরকারিতে জিরে গুঁড়ো না হলেও চলে। ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। এবার এই সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিই চলুন। এদেশে প্রথম প্রথম আসার পর ওই যে মাকে তো আগেও দেখেছি বাঁধাকপি শুকনো শুকনো যদি কখনো রান্না না করে, তরকারি রান্না করার সময় একটু জল দিয়ে তারপর রান্না করতো। তো আমিও সেটাই করতাম, দেখতাম কিছুতেই না বাঁধাকপি সেই ঝরঝরে ব্যাপারটা আনতেই পারছি না। তারপর আস্তে আস্তে রান্না করতে করতে আবিষ্কার করলাম এখানকার বাঁধাকপি তো অনেক নরম, আর সিদ্ধ করার প্রয়োজন নেই, তাই হালকা আছে ওই না ঢেকে ঢেকে রান্না করলেই বরং সেটা ঝরঝরে রাখা সম্ভব। আলু উচ্ছে সুন্দর মতো নুন দিয়ে ভাজার পর কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে আরও একটু ভেজে নিয়েছি। এটা যেহেতু একেবারেই সাধারণ তিতো তরকারি, তাই এর মধ্যে কোনো গুঁড়ো মশলা দেবার প্রয়োজন নেই। আলু উচ্ছে সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এটা হলো সবথেকে চটজলদি ঝামেলাবিহীন এক রান্না। মাছগুলো খুব কড়া করে ভেজেছিলাম, সেগুলোই ঝোলের সাথে মিশিয়ে দিয়েছি। শুধু নাবানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে নেব। রান্না বান্নার পর প্রত্যেক দিন কিচেন পরিষ্কার করা হলো একটা বিশাল প্রয়োজনীয় কাজ, যেটা আমি করে ফেলেছি। আর নিজের খাবারখানা সেটাও গুছিয়ে নিয়েছি। এখন চলুন শীতের দুপুরে গরম গরম খাবারগুলো খেয়ে নিয়ে যাই ওই বাড়ির খুব কাছের যে শপিং মলটা রয়েছে সেখানেই যাব হাঁটতে হাঁটতে।
এখন না খুব একটা সময় হয়নি, ওই তো দুপুর প্রায় দেড়টা মতো বাজে। আজকে অনেক তাড়াতাড়ি সবকিছু হয়ে গিয়েছে। সকাল আটটায় ঘুম থেকে উঠেছি, বিছানা অবধি পড়ে পড়ে শুয়েছিলাম প্রায় দশটা অবধি। তো তারপরে ব্রেকফাস্ট করেছি, রান্না বান্না করলাম, দেখতেই যেমনটা পেলেন। তারপর একবার রেডি হয়েছি, কারণ আজকে যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে, খাবারটা খেয়ে আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতে বেরোবো। যদিও সকালবেলা দেখেছিলাম যে আজকে দারুণ ওয়েদার রয়েছে, মানে রোদ্দুর ঝলমলে আকাশ রয়েছে, কিন্তু আবার পরপরই দেখতে পেলাম মেঘলা হয়ে গিয়েছে। মানে জাপানের আকাশ, ওয়েদার সবকিছুই কেমন একটা পাগলাটে ব্যাপার রয়েছে সবকিছুর মধ্যে। যাই হোক, চলুন খাবারটা গরম থাকতে থাকতে খেয়ে নিই।
আজকে বহুদিন বাদে বাঁধাকপি রান্না করেছি। গতকালকেই প্ল্যানিং ছিল বাঁধাকপি রান্না করার, কিন্তু গতকালকে না পনির দিয়ে আর ওই ফুলকপির একটা তরকারি রান্না করেছিলাম, তো তার জন্য একসঙ্গে দুরকম কপি খেলে তো আর রক্ষে থাকবে কারণেই আজকে রান্না করেছি বাঁধাকপির তরকারিটা।
ওই কারণে
যেহেতু আজকে উচ্ছে রয়েছে, খুব হালকা করে মাছের ঝোল করেছি উচ্ছে দিয়ে, তো তার সঙ্গে একটু স্পাইসি করে বাঁধাকপির তরকারি রাখা যে খেয়ে দেখি কেমন হয়েছে।
রাখা যেতেই পারে।
হুম, বেশ ভালো হয়েছে। নিজের কাছে নিজের রান্না ভালো লাগাটাই হলো সব থেকে বড় কথা। নিজের ভালো লাগলে সবার ভালো লাগবে আশা করা যায়।
বেশ, হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি। আজকে যে শপিং মলখানাতে যাচ্ছি এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই ধরুন প্রায় বারো মিনিট হাঁটা পথে। আজকাল আমি খুব একটা সাইকেল চালাই না, হেঁটে হেঁটেই সব জায়গায় যেতে বেশি ভালো লাগে, তো তার জন্য হেঁটে হেঁটেই এলাম। আর যেহেতু দিনের আলো এখনো অনেকটা সময় রয়েছে, তাই হাঁটাহাঁটি করলেই বরঞ্চ শরীরটা গরম হবে, যা ঠান্ডা পড়েছে। তাছাড়াও এই শহরের নির্দিষ্ট যে জায়গাটিতে আমরা থাকি সেখান থেকে স্টেশনও খুব কাছে, ওই যেমন ধরুন হাঁটা পথে আট মিনিট মতো। এই যে হাঁটতে হাঁটতে পুরোপুরি পৌঁছে গিয়েছি। চলুন এখন ওই সামনের গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করি। দেখবেন বাড়িতে যতই সবকিছু থাকুক না কেন, আমরা চাইলেই কিন্তু না কিনে কোথাও চলে যেতেই পারি, কিন্তু খেয়াল করে দেখবেন কোথাও যাওয়ার আগে কিছু না কিছু কেনাকাটার বহর থেকেই যায়, সে আপনি দুদিনের জন্য যান বা দু সপ্তাহের জন্য। আর জানেন তো, এখানকার শপিং মলগুলোর সাথে না আমাদের দেশের শপিং মলগুলোর বেশ কিছু পার্থক্য রয়েছে। আমাদের দেশীয় বাজার দোকানগুলোতে গেলে আমরা কত মানুষের কথা বলার শব্দ, কেনাকাটি করতে আলোচনা, কত কিছু শুনতে পাই, কিন্তু এখানকার দোকানগুলোতে আপনি এরকম একদম দেখতে পারবেন না। কত লোকজন দেখুন, তারপরেও সবাই খুব চুপচুপ করে খুব শান্ত হয়ে আস্তে ধীরে কেনাকাটা করছেন। খুব জোরে কেউ কথা বলছেন না, চিৎকার করছেন না। এমন কোনো অ্যাক্টিভিটি কোনো মানুষ কখনোই করেন না যাতে করে পাশের মানুষটি খুব বিরক্ত বোধ করেন। আর সামনেই তো ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস, তো সেই সব দিন উপলক্ষেই এই খোলা একটি জায়গায় চকলেটের দোকানখানি বসেছে। যদিও জাপানে ভ্যালেন্টাইন ডে একটু অন্যভাবেই পালিত হয়, সেটা না হয় কোনো অন্য একটি ভিডিওতে শেয়ার করব। চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে। এখানে বাচ্চা থেকে বয়স্ক, ছেলে মেয়ে সবার জামা কাপড় পাওয়া যায়। আর সব থেকে ভালো ব্যাপার হলো এখানে না সারা বছর সেল চলতে থাকে, যদিও এই সেলগুলো খারাপ জামা কাপড়ের নয়, বরং এগুলোকে স্টক আউট করার জন্যই সেল চলতে থাকে। সারা বছর যেহেতু এদের কিছু না কিছু অফার চলতেই থাকে, তাই আপনি বছরের যে সময়টিতেই আসবেন না কেন এখানে অল্প বয়সী ছেলে মেয়েদের খুব ভিড় দেখতে পারবেন, কারণ খুব অল্প টাকায় পকেট ফ্রেন্ডলি বাজেটে এখানে খুব ভালো মানের জামা কাপড় পাওয়া যায়। আর এদের স্টোরখানার নাম হলো জিইউ, এটি একটি জাপানিজ ব্র্যান্ড। আমারও কপালখানা খুব ভালো, আমিও এই সুন্দর জ্যাকেটখানা খুব অল্প টাকায় অফারে পেয়ে গেলাম। বেশ ভালো হয়েছে। যেখানে যাচ্ছি যা ঠান্ডা, ওখানে একটা মোটা জ্যাকেট না হলে চলবেই না। যেহেতু দুদিন থাকার প্ল্যানিং রয়েছে, তাই জন্য প্রথম দিন না হয় এবছরের নতুন কেনা জ্যাকেটখানা পরবো, আর পরদিন না হয় অন্য আরেকটা ভারী জ্যাকেট পরবো বেশ লম্বা দেখে, কারণ পরদিন যেখানে যাওয়ার রয়েছে সেখানে না আরও বেশি বরফ আর আরও বেশি ঠান্ডা পড়ে। বিলিং করা হয়ে গিয়েছে, শুধুমাত্র জ্যাকেটটাই তো নিয়েছি, তাই জন্য বড় একটা শপিং ব্যাগও নিতে হয়েছে। আমাদের দেশের মতো এদেশেও শপিং ব্যাগ আলাদা করে কিনতে হয়। বিশাল বড় একটা শপিং ব্যাগ আমায় কিনতে হয়েছে। যদিও সব সাইজের শপিং ব্যাগের দামই একই রকম, দশ ইয়েন মতো দাম নিয়েছে একটি শপিং ব্যাগের। এখন যাব অন্য আরেকটি দোকানে। অন্য আরেকটি দোকান বলতে একটি ছোট্ট মিডিয়াম সাইজের একটি লাগেজ ব্যাগ কেনার রয়েছে, তো সেটা কেনার জন্যই এখন ওই সামনের দিকের বেশ দুখানা বড় বড় ব্যাগের দোকান আছে, চলুন সেদিকে এগিয়ে যাই। প্রথম থেকেই ভারতবর্ষে যাবার সুবাদে আমরা যে লাগেজ ব্যাগগুলো ব্যবহার করে আসছি সেগুলো না যথেষ্ট বড় আর পেল্লাই পেল্লাই সাইজের, তাই ছোট্টখাট্ট ট্যুরের জন্য সেগুলোকে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। আর যে দুখানা আমাদের কেবিন লাগেজ রয়েছে ছোট্ট ছোট্ট, সেগুলো এতটাই ছোট যে একটির মধ্যে দুদিনের জন্য দুজনের জামাকাপড় প্যাক করা সম্ভব নয়। তাই জন্য একটা মিডিয়াম সাইজের লাগেজ ব্যাগ আমি খুঁজছিলাম। আমাদের দেশের তুলনায় এদেশে আবার যথেষ্ট কম দামে নানান রকমের লাগেজ ব্যাগ কিনতে পাওয়া যায়। এই রংখানা আমার বেশ লেগেছে, বেশ দুদিকে দুরকম রং, আবার দুদিকেই না একই রকম স্টাইলে জিগজ্যাগ করা রয়েছে, একটু ঢেউ খেলানোর মতো রয়েছে। একটা দিকে রয়েছে ডার্ক গ্রে কালার, অন্যদিকে ব্রাইট অরেঞ্জ। ভীষণ সুন্দর মানিয়েছে দুখানা রং দুই দিকে। এটাকেই নেব। দাঁড়ান ভালো করে আরেকবার দেখে নিই। এই লাগেজ ব্যাগটার ওজন রয়েছে প্রায় সাড়ে তিন কিলো মতো, দাম রয়েছে অফারে ছ হাজার ছশো ইয়েন, আমাদের ভারতীয় রুপিতে যার মূল্য দাঁড়াচ্ছে প্রায় তিন হাজার সাতশো চল্লিশ টাকার মতো।
আমার আবার একখানা খুব বাজে অভ্যাস রয়েছে, সেটা হলো যে কোনো জিনিস ফাইনাল ডিসিশন নেয়ার পর, মানে কিনবো এটাই ফাইনাল করার পর, তারপরেও এদিক ওদিক তাকাতে থাকি, দেখি এটার থেকে কোনো ভালো কোনো অপশান পাওয়া যায় কিনা। না না, আজকে আর তেমন কিছু করব না, এটাই ভালো লেগেছে। এটার দুদিকে দুরকম রং, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর সাইজটা সেটাও আমার মন মতোই হয়েছে, আমাদের যা প্রয়োজন সেই মতোই নিলাম সাইজখানা। দোকানে যিনি রয়েছেন ওনাকে বললাম চেইনগুলো আরও একবার খুলে ভালো করে আমাকে দেখিয়ে দিতে, তার কারণ দেখা যায় অনেক সময় চেইনগুলো খারাপ বেরিয়ে যায়। আর ব্যাগখানার চাকাগুলো সব ঠিকঠাক আছে। আর ব্যাগটা যেহেতু এখন খালি, তাই এটা নিয়ে রাস্তায় চললে, ওই পিচের রাস্তায় চললে দেখা যাবে ঘটঘট করে শব্দ হচ্ছে। তার জন্য আমাকে ওই বারো মিনিটের জায়গায় হাতে আরও পাঁচ ছ মিনিট যোগ করে তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হবে। তো চলুন এই ব্যাগখানা নিয়ে এখন ঠক ঠক করতে করতে বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওখানা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.